আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সকালবেলা ডিউটিতে চলে আসি ভোর 5:30টায় এবং বর্তমানে দেখতে পাচ্ছেন আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার, আমি বর্তমানে জুলুপ প্রজেক্টে কাজ করি। এটা হচ্ছে আপনার আরামকো সাইড অফিস। আর বর্তমানে আমি যে অফিসে দেখতে পাচ্ছেন ভিতরে এখানে দাঁড়িয়ে আছি, এখানে মূলত হচ্ছে আমি কাজ করি এবং এই জায়গাটা হচ্ছে আপনার মেকডুমেটের অফিস। এবং বাইরে দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি। তো আমি ভোর 5:30টায় ডিউটিতে আসি এবং আসার পরে হচ্ছে ফজরের নামাজ এখানেই আদায় করি। তারপরেই কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু এখনও কিন্তু আপনার অন্ধকার, সকাল কিন্তু এখনও পুরোপুরি হয়নি। এবং এই হচ্ছে মেকডুমেটের অফিসের ভিতরে যে পরিবেশটা এবং এই যে প্রত্যেকটা ডেস্কের মধ্যে আপনার কিন্তু যে মেকডুমেটের যে কোম্পানির যে স্যাররা আছে তারা কিন্তু এখানে বসে কাজ করে, engineer, safety officer, project manager. তো আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা দেখাচ্ছি। এটা হচ্ছে মেকডুমেট স্যারদের যে ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে অফিসটা, মেকডুমেটের যে অফিস, এটা হচ্ছে জুলুক প্রজেক্ট, আপনার জায়গাটা হচ্ছে আপনার সাফানিয়াতে এবং তার পাশেই হচ্ছে আপনার পেন্টি সেকশন। এখানে হচ্ছে স্যারদের যে চা কফি এগুলা বানানোর জন্য এখানে একজন টি বয় আছেন, একজন বাংলাদেশি ভাই। তো উনি এখানে কাজ করেন এই টি বয় সেকশনে, দেখতে পাচ্ছেন। তো আপনার বিভিন্ন অফিসে আরামকো বলেন বা নন আরামকোতে বলেন, আপনার বিভিন্ন সময় কিন্তু টি বয়, অফিস বয় বা ক্লিনারে কিন্তু লোক কিন্তু লাগে আপনার বিভিন্ন যে সাইডে যে ইয়াগুলো থাকে, অফিসগুলো থাকে। আর দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু ক্রমান্বয়ে কিন্তু বেড়েই যাচ্ছে। আর হয়তোবা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সাথে কিন্তু আপনার বজ্রপাতও হচ্ছিল। তো এখনও কিন্তু স্যাররা আসেনি, কারণ আমরা স্যারদের আগে আসি, ওনারা আসে আরও পরে, মানে 7টা, 7:30 কি 8টার দিকে ওনারা অফিসে আসে, দেখতে পাচ্ছেন। তো আমি প্রত্যেকটা ডেস্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে একটি নোটিশ বোর্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে মেকডুমেট হচ্ছে কন্ট্রাক্টদার এই কোম্পানিটা, এবং সাব কন্ট্রাক্টর হিসেবে এখানে আছে এমসিসিএল কোম্পানি এবং মেইন ক্লায়েন্ট হচ্ছে আরামকো। তো এখানে তিনটা অফিস, দুইটা হচ্ছে আরামকোর অফিস এবং একটা হচ্ছে মেকডুমেট কোম্পানির অফিস এবং তার পাশে হচ্ছে এমসিসিএল কোম্পানির যে স্যারদের অফিস। মূলত এটা হচ্ছে সাইড অফিস, তার সাইডে হচ্ছে আপনার সাইডে যে কাজগুলো হচ্ছে, এটা হচ্ছে জুলুপ AH ইনক্রিমেন্ট ট্রাক লাইন, ঠিক আছে, প্যাকেজ 1 এখানে। তো সকালবেলা এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের স্যারদের রুম। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।